আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো এখন প্রায় 7টা বাজে, 6:30টায় আসছিলাম ছেলেকে স্কুলে দিতে। আজকে আমাদের ছুটির দিন। স্কুল খোলা থাকলে ছুটির দিনগুলিতেও আসলে শান্তি নাই, সকালবেলা উঠতে হয় ঘুম থেকে। তো মাঝে মধ্যে আবার স্কুলে আমার ছেলেকে দিয়ে তারপরে আবার একটু গিয়ে ঘুমাই। তো কয়েকদিন যাবতই খুব বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা ভালো না, বৃষ্টি হয় আবার রোদ উঠে এরকম। তো খুবই সুন্দর একটা ওয়েদার, খুব একটা ঠান্ডা তেমন একটা পড়ে নাই, ঠান্ডা পড়বে আর কি। তো এখন একটা ভেজা ভেজা ঠান্ডা মনে হয়। তা খবর নিলাম যে ক্যালিফোর্নিয়াতেও অনেক বৃষ্টি হচ্ছে, প্রায় 4-5 দিন যাবত টানা। ইংলিশ মুভিতে দেখতাম না যে স্কুলে বাচ্চাদের বাস, স্কুলের বাস বাসার সামনে আসে, তো আমি ভাবতাম যে সেটাই, কিন্তু এখানে স্কুলের বাস বাচ্চাদেরকে নিতে আসে বাসার সামনে, একদম যে বাচ্চারা ছোট মাত্র স্কুলে যায় কিংবা মিডল স্কুলে পড়ে, এলিমেন্টারি স্কুলেতে পড়ে, তারাই শুধু ওই কি করে স্কুল বাস একদম আপনার ঘরের সামনে বা আপনার এরিয়াতে যাবে। তো হাই স্কুলে হয় কি, হাই স্কুলে বাচ্চারা বড় হয়ে যায়, তো ওই টাইমটাতে আর ওই স্কুল বাস বাসার সামনে আসে না। কিছু কিছু জায়গায় আসে, এরিয়াতে আসে, রাস্তায় হয়তো বা থাকে, আপনার ওই বাসার একদম গেটের সামনে যায় না, শুধুমাত্র ছোট বাচ্চাদেরটা যায়। তো আমার তো আগে ক্যালিফোর্নিয়াতে আমার ছেলের এলিমেন্টারি প্লাস মিডল স্কুল যে স্কুলে পড়তো, বাসার থেকে খুবই কাছে ছিল, হেঁটেও যেতে পারছে, 10 মিনিট লাগতো শুধু। আর এইখানে আসার পর হাই স্কুলে তো বেশ খানিকটা দূর, হেঁটে আসতে পারে না, গাড়িতে এসে তারপরে অন্য একটা স্কুলে আসতে হয় আমার। ওইখান থেকে আবার কি করে স্কুল বাস করে তারপরে স্কুলে যায়। তো বেশ খানিকটা রাস্তা, হেঁটে আসার তো কোনো চান্সই নাই। তবে ক্যালিফোর্নিয়াতে যদি থাকতাম এখন, তাহলেও কিন্তু ওর স্কুলটা বেশ দূরে হয়ে যেত। ক্যালিফোর্নিয়াতে আমরা যে স্কুলে ওরে অ্যাডমিশন নিয়েছিলাম, সেটাও কিন্তু আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরেই হতো এবার যদি হাই স্কুলে ক্যালিফোর্নিয়াতে যাইতো।
তো ভালো স্কুলগুলোতে পড়তে গেলে, হাই স্কুলে তো সবাই চায় একটু ভালো স্কুলগুলোতে যাইতে। ভালো স্কুলগুলা কখনোই কাছে হয় না, আর হাই স্কুলগুলা কখনোই কাছে হয় না। আপনার এলিমেন্টারি, তারপরে মানে প্রাথমিক বিদ্যালয়, মাত্র স্কুল শুরু করবে এরকম, আর মিডল স্কুলগুলা সব সময় আপনার এরিয়ার মধ্যেই থাকে বেশিরভাগ, যাতে করে ছোট বাচ্চারা একাই হেঁটে স্কুলে যেতে আসতে পারে। তো এটা একটা সুবিধা আছে। আর এখানে এসে যেটা দেখলাম, এক একটা স্টেটের আসলে এক এক রকম সিস্টেম। আর মানুষ যদি সেই শহরে বেশি বাস করে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ক্যালিফোর্নিয়াতে দেখতাম যে এক একটা এরিয়াতে 10 মিনিট করে যাবেন একটা করে স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় যেটা এলিমেন্টারি। কিন্তু এই ভেগাসে এরকমটা নাই, এখানে স্কুল খুবই রেয়ার আর আছে। আর নতুন নতুন যে শহরগুলি হচ্ছে এখনো এরিয়া আর নতুন বাড়িঘর, সেখানে কিন্তু আপনার ওই কি বলে স্কুল খুবই মানে খুবই কম। তো এটা খুবই একটা সমস্যা। বাবা মা দুইজনই যদি বাইরে কাজ করে তাহলে বাচ্চাদের জন্য স্কুলে একটু সমস্যা হয়ে যায়, বাসায় কারোর না কারোর থাকতে হবে স্কুলে দেওয়ার জন্য এবং আনার জন্য। অনেক সময় মায়েরা করে কি, স্কুলে দিয়ে তারপরে একটা পার্ট টাইম জব করে, যাতে স্কুল ছুটি হওয়ার আগেই সে আবার কাজের থেকে এসে বাচ্চাকে পিক আপ করতে পারে। আর সকালবেলা গাড়ি চালাতে তো খুবই মজা লাগে আমার। গাড়ি টাড়ি খুবই কম থাকে, মোটামুটি থাকে। আর ক্যালিফোর্নিয়ার চাইতে ভেগাসে গাড়ি চালিয়ে খুব বেশি মজা, রাস্তাগুলি অনেক চওড়া থাকে, কি বলবো মানে খুবই বড় বড় রাস্তা। আর রাস্তার পাশে কোনো গাড়ি পার্ক করে রাখে না। ক্যালিফোর্নিয়াতে তো রাস্তার পাশে গাড়ি পার্ক করা থাকতো, তারপরে রাস্তাটা অনেক চিপা হয়ে যাইতো, কিন্তু এখানে এরকম করে না। এখানে খুবই ভালো লাগে গাড়ি চালাইতে। আর এখন গরম না, শীত এসে পড়েছে, কি যে সুন্দর ওয়েদার। তো ক্যামেরায় আসলে ওইগুলা বন্দি করা যায় না, আর বন্দি করলে ওরকম দেখতে ভালো লাগে না। চারপাশটা পুরাটাই পাহাড়, আর মেঘগুলা পাহাড়ের মধ্যে আটকে যায়। দেখতে যে কি সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগে। আর মেঘগুলা হলো ঘুরে বেড়ায়, আর যেটুকে মেঘ শুধু সেইটুকে বৃষ্টি হয়। তো খুবই ভালো লাগে দেখতে। সপ্তাহে আমরা 4 দিন কাজ করি আর 3 দিন ছুটি। ইচ্ছা করলে ওই 3 দিনও কাজ করা যায়, তো আমরা করি না, মাঝে মধ্যে করি, সব সময় না, কারণ রেস্টেরও দরকার আছে। আর এত সুন্দর একটা বাড়ি কিনেছি, আমি যদি বাইরেই শুধু কাজ করি তো ঘরে আমি আমার এত সুন্দর একটা বাসায় সময় কখন কাটাবো, এটা আমি মনে করি।
তো মাঝে মধ্যে একটু ব্রেক নিতে হয়, যাতে কিনা আপনার আসলে কাজের মধ্যে আমাদের ছুটিটা কেন থাকে, যাতে কিনা আপনি এনার্জি পান পরের দিন কাজে যাওয়ার জন্য, একটু ফ্রেশ লাগে। তো 3 দিন ছুটি, মাঝে মধ্যে বোরিংও লাগে যে কাজে গেলে যাইতে পারলে মনে হয় ভালো হইতো। আবার যখন ছুটির দিনে কাজ নেই, তখন কাজে গিয়ে মনে হয় কেন কাজে আসছি, বাসায় তো থাকতে পারতাম, মানে কনফিউজড। তো ক্যালিফোর্নিয়াতে থেকে এখানে আসার পর আর একবারও ক্যালিফোর্নিয়াতে যাওয়া হয় নাই। তো ভাবছি যে স্কুল বন্ধ হলে হয়তো বা যাব, একবার যাওয়া দরকার। আর এখানে তো এরকম ভাবে বাংলাদেশি কোনো দোকান টোকান নেই, বাংলাদেশি কোনো মাছ খেতে পারি না আমরা এখানে। যদিও বাংলাদেশি মাছ টাছ সবই আপনার ফ্রোজেন করা থাকে, তারপরেও যেমন ক্যালিফোর্নিয়াতে পেতাম বিভিন্ন ধরনের, এখানে মোটেও সেটা পাওয়া যায় না। তো এই জিনিসটা একটু মাঝে মধ্যে খারাপ লাগে। তো কি আর করা, তো দেখি ক্যালিফোর্নিয়াতে গেলে হয়তো বা কয়েকটা মাছ নিয়ে আসবো। তো এখানে মানে বিদেশে আপনার গাড়ি চালাতে পারতেই হবে, তা না হলে উপায় নেই। আর ক্যালিফোর্নিয়াতে বিভিন্ন মানে বড় বড় সিটিগুলাতে হয় কি, আপনার বাস লাইনগুলো অ্যাভেলেবল থাকে সব জায়গাতে, মানে একটা বাস চলে যাওয়ার পরেও আপনার আবার 20-25 মিনিট পরে আরেকটা বাস থাকে। কিন্তু এই যে Las Vegas এ দেখলাম, আমরা যে এরিয়াতে থাকি সেটা নতুন হচ্ছে, তো বাস ওইরকম অ্যাভেলেবল নাই। খুবই সমস্যা যারা নাকি গাড়ি না চালায়। গাড়ি চালানোটা যে কি ইম্পর্টেন্ট, তো সেটা তো আমরা বিদেশে আসার পর পরই বুঝতে পেরেছি। আর আমরা খুব বেশি দিন লাগে নাই আমাদের ড্রাইভিং নিতে। আমি কতদিন, 3 থেকে 5 মাসের মধ্যে মনে হয় নিয়ে নিছিলাম যে ড্রাইভিংটা। কারণ হচ্ছে যে কাজে যেতে হতো আমার 2টা বাস চেঞ্জ করে, তো তার চাইতে আমি বেটার মনে করেছিলাম গাড়ি চালাইতে পারাটা খুবই জরুরি। তারপরে আপনি বাজারে যাবেন, কোনো কিছু কেনাকাটা করে এত জিনিসপত্র নিয়ে আপনি তো বাসে আসতে পারবেন না। তো গাড়ি চালানোটা খুবই জরুরি এখানে। আমি তো মনে করি যাদের সাহস আছে গাড়ি চালানোর, অবশ্যই তারা গাড়ি চালাতে চেষ্টা করবেন। লাইফ অনেক ইজি হয়ে যায়, প্লাস আপনি সময়টাকে বাঁচাতে পারবেন। কারণ হচ্ছে অনেকে আছে আমি দেখেছি যে যাদের লাইসেন্স আছে কিন্তু গাড়ি চালাতে সাহস পায় না দেখে গাড়ি চালায় না, শুধু লাইসেন্সটা নিয়েছে তাদের কাজের কারণে। কারণ অনেক সময় হয় আপনি কাজে কিন্তু যখন ফর্ম পূরণ করবেন তখন কিন্তু ওরা ওখানে লেখা থাকে ট্রান্সপোর্টেশন ইয়ের লাইসেন্সের যে আইডির যে নাম্বারটা সেটাও কিন্তু চায় অনেক সময়, কিংবা জিজ্ঞেস করে তুমি কিভাবে যাতায়াত করো। তো এটার জন্য আপনার অনেক সময় প্রমোশনও কিন্তু আটকে যায়, ম্যানেজার হতে পারে না অনেকেই। তখন করে কি ওই লাইসেন্সটা নেয়, লাইসেন্সটা নিয়ে শুধু নামটা থাকে যে তার লাইসেন্স আছে, কিন্তু সে গাড়ি চালাতে সাহস পায় না, এরকম আছে অনেক, আমি দেখেছি। তো গাড়ি চালানোটা খুবই জরুরি, নিজের জন্য আসলে জরুরি, কারণ একজন মানুষ বাসায় গাড়ি চালাতে পারে, আপনাকে ড্রপ করবে, পিক আপ করবে, কিন্তু তারও তো কাজ থাকে, তাই না? এটা তো আসলে প্রত্যেকদিন সম্ভব না। তো সেজন্য আসলে গাড়ি চালানোটা খুবই জরুরি বিদেশে। আর গাড়ি চালাতে বেশ একটা সাহসের প্রয়োজন, অনেকেই সাহসটা করে উঠতে পারে না। তো তারপরে আমি বলি যাদের গাড়ি চালানোর সাহস থাকে তারা অবশ্যই গাড়ি চালাবেন। তো কথা বলতে বলতে বাসা চলে আসছি। বৃষ্টি ভালো লাগে, কিন্তু একটানা 4-5 দিন আসলে ভালো লাগে না। একটু রোদ না দেখলে শরীরে এনার্জি পাওয়া যায় না। রোদটা কিন্তু আমাদের শরীরে এনার্জি দেয়। গাড়িতে হিটার, গায়ে সোয়েটার, তো ঠান্ডাটা যাতে না লাগে। এখানে আসলে ওইভাবে ঠান্ডাটা বোঝা যায় না, গরমটাও বোঝা যায় না। গরমের সময় আপনি যেখানে কাজ করবেন সেখানেও এয়ার কন্ডিশন, আর গাড়িতে তো থাকবেই, বাসায় তো থাকবেই, আর শপিং মল গুলাতে থাকবে, শপিং যে কোনো গ্রোসারিতে তো আপনার শীত গরমের দিনে গেলে মনে হয় একটা জ্যাকেট নিয়ে যাইতে পারলে ভালো, অনেক বেশি ঠান্ডা থাকে। শুধু রাস্তায় বের হইলে, রাস্তায় হাঁটাহাঁটি করলে আপনার তখন গরম লাগবে। তাছাড়া আপনি গরমের দিনে যে আপনার খুব বেশি গরম লাগবে সেটা না। আর এখানে তো কারেন্ট যায় না এরকম। আর শীতের দিনও সব জায়গাতে হিটার থাকবে। তো এসব বিষয়ে খুবই ভালো। রাস্তাঘাট চলাফেরা খুবই আরামদায়ক, তবে মানুষজন কম। অনেক বাঙালির সাথে বসে আড্ডা দিবেন, ঘন্টার পর ঘন্টা কথা বলবেন, সেটা আসলে এখানে হয় না। এটা অনেকেই মিস করে, বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদের তো খুবই খারাপ লাগে, কারণ ওই এনভায়রনমেন্টটা আমরা পাই না। তো মাঝে মধ্যে কিন্তু আপনি যখন ফুল টাইম কাজ করবেন, ফুল টাইম কাজ করা মানে এখানে হচ্ছে প্রায় 40 আওয়ার্স। আপনি 40 আওয়ার্স কাজ করে তারপর যদি আপনি ফ্যামিলির সাথে একটু সময় দেন কিংবা আপনার বাসায় কাজ থাকে, তখন আপনার আর ইচ্ছাও করবে না এত গেট টুগেদার করতে, কারোর সাথে এতক্ষণ বেশি গল্প করতে। তখন আপনার ইচ্ছা হবে আপনি নিজে একটু বাসায় রেস্ট নেবেন। তো আমি যেটা মনে করি, আমার যেটা হয়, তো সবকিছুই আসলে আপনার উপরে ডিপেন্ড করে। তো এখানেও মানুষ অনেক ফ্রেন্ড বানায় বা আছে, বা ফ্রেন্ড তো আসলে অবশ্যই দরকার।
তবে এখানে আসলে কেউ কারো যে বাংলাদেশের মতো সময় দিবে এটা আসলে হয় না, ইচ্ছা থাকলেও আসলে হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে, আর শরীরটা সবারই খারাপ হয়, সর্দি কাশি তো থাকেই, তো সাবধানে থাকবেন সবাই।